আসসালামু আলাইকুম, Crafts & Cooking Studio-তে সবাইকে স্বাগত। আজকে বানাবো ভীষণ মজাদার একটি ডেজার্ট। এটা খেতে কিন্তু অসম্ভব মজার। যারা দেখিয়ে বুঝতে পেরেছেন এটা কি, তারা তো জানেনই এটা কী হবে, আর যারা বুঝতে পারেন না তাদের জন্য বলেছি এটা হচ্ছে দই বড়া। আমি আমার মতো করে বানিয়েছি, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আমার মতো যাদের বাসায় খুব একটা কিছু নাই কিন্তু এই গরমে হেলদি কিছু খেতে ইচ্ছে করে, তখন কিন্তু আপনারা চাইলে এই ডেজার্টটা বানিয়ে খেতে পারেন। তো ডেজার্টটা বানানোর জন্য প্রথম পাশটা হচ্ছে আমি এখানে 1 কাপ সুজি নিয়ে নিয়েছি, আর হচ্ছে 1 কাপ একটা মিষ্টি দই নিয়ে নিয়েছি, আর সাথে হচ্ছে সামান্য পরিমাণ বেকিং সোডা নিয়েছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো মতো হাত দিয়ে মিশিয়ে নেব। এখানে আপনারা চাইলে টক দই ব্যবহার করতে পারেন, যেহেতু টক দই ব্যবহার করলে আবার চিনি ব্যবহার করা লাগে, এই জন্য আমি হচ্ছে ডিরেক্ট মিষ্টি দইটা এখানে ব্যবহার করেছি। যেহেতু আমার বাসায় মিষ্টি দইটা ছিল, এজন্য আমি ভাবলাম যে মিষ্টি দই দিয়ে বানিয়ে ফেলবো, কারণ বেশিরভাগ ভিডিওতে আমি দেখেছিলাম সবাই হচ্ছে টক দই দিয়ে বানাচ্ছে। তো টক দইটা হয়তো বা থাকতেও পারে আবার নাও থাকতে পারে, এই জন্য হচ্ছে আমি মিষ্টি দইটা যেহেতু আমার বাসায় ছিল আমি মিষ্টি দইটা দিয়ে বানিয়ে নিয়েছি। এরপর যে হচ্ছে আমি সুজির মিশ্রণটাকে 2 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, আর অন্য পাশে হচ্ছে টক দইয়ের একটা মিশ্রণ বানিয়ে নিব, সরি মিষ্টি দইয়ের একটা মিশ্রণ বানিয়ে নিব। তো এখানে হচ্ছে আমি 1 কাপ ফুল 1 কাপ মিষ্টি দই নিয়েছি, সাথে হচ্ছে একটু বিট লবণ নিয়েছি আর একটু চাট মশলা নিয়েছি। এখন খুব ভালো মতো সবগুলো উপকরণ মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে চাট মশলার পরিবর্তে হচ্ছে জিরা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমার কাছে চাট মশলাটাই ভালো লাগে, এই জন্য আমি সামান্য পরিমাণ চাট মশলা দিয়েছি। তো আমার মিশ্রণটা রেডি, সেটা আমি রেখে দিয়েছি। এখন আগে থেকে যে সুজির মিশ্রণটা করা হয়েছে সেটাকে দেখেন 2 মিনিট পর কতটা ফুলে গিয়েছে। এখন সেটা আমি ফেটিয়ে নিব আরও কিছুক্ষণ। অন্য একটা পাত্রে হচ্ছে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা যখন একদম গরম হয়ে যাবে সে পর্যায়ে হচ্ছে আমি সুজির মিশ্রণটা খুব সুন্দর করে দিয়ে দেবো। এটা হচ্ছে আমরা যে বড়া পিঠাটা খাই বা পেঁয়াজু ওইরকম করে আমি দিয়ে দেবো। তা আমার এখানে খুব বড় বড় সাইজের 4টা বড়া হয়েছে এবং আমি একটু বড়ই বানিয়েছি, আপনারা চাইলে একটু ছোটো করে বানিয়ে নিতে পারেন। তো সমপরিমাণ আপনারা যদি আরও বেশি বানিয়ে চান তাহলে হচ্ছে উপকরণগুলো আর একটু বেশি বেশি করে নেবেন, তাহলেই হয়ে যাবে। এই ডেজার্টটা খেতে কিন্তু অসম্ভব মজার। আমি এটা আজকে প্রথমেই বানালাম, তবে আমি এই পর্যন্ত যতগুলো ভিডিও দেখেছিলাম সবাই অনেক কিছু দিয়ে বানাইছে বা এক একজন আসলে এক এক রকম করে বানায়। তো আমি ভাবলাম যে খুবই সহজভাবে ঘরোয়া মশলাতে আমি এটা কীভাবে বানাতে পারি, তো আমি সেভাবেই চেষ্টা করেছি, কিন্তু আলহামদুলিল্লাহ খেতে অসম্ভব ভালো হয়েছে। তো আমি আমার বড়াগুলো একদম ভাজা শেষ, আমি খুব মিডিয়াম আছে এগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা দেখিয়ে বুঝতে পেরেছেন আমার বড়াগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। এই পর্যায়ে বড়াগুলো তুলে নিব এবং অন্য একটা পাত্রে ঠান্ডা পানি দিয়ে হচ্ছে লবণ মিশিয়ে নিব। এখন হচ্ছে আমি আগে থেকে ভেজে রাখা বড়াগুলো বা ঠান্ডা পানিতে মিশিয়ে নিব। লবণ দেওয়ার কারণ হচ্ছে আপনার বড়ার ভিতরে লবণটাও মিশে যাবে, আর এটা আমাকে খাওয়ার সময় একদম লবণ ছাড়া মনে হবে না। আর যে এক্সট্রা যে তেলটা আছে তেলটাও বের হয়ে যাবে আর বড়াগুলো একদম সফট হয়ে যাবে। তো আমি দেখেন বড়াগুলো একদম খুব সুন্দর মতো পানি ঝরিয়ে নিয়েছি চেপে চেপে। তো আমার বড়াগুলো আমি এক সাইডে রেখে দিয়েছি। অন্য একটা পাত্রে আমি একটা পাঁপড় ভেজে নিব। এই পাঁপড়টা বানাচ্ছি আমি যেভাবে আমরা পরোটা বানাই সেরকম করে আমি একটা আমার খামির বানিয়ে নিচ্ছি। তারপর একদম পাতলা করে একটা রুটি বেলে কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিয়েছি এবং হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো আমার পাঁপড়টা ভাজা শেষ। এখন হচ্ছে আমি আগে থেকে যে মিষ্টি দইয়ের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা বড়ার উপরে খুব সুন্দর করে দিয়ে দিব।
এই মিষ্টি দইয়ের জায়গায় কিন্তু আপনারা হচ্ছে টক দই দিয়ে চিনি ব্যবহার করে নিয়ে নিতে পারেন। তো এখন আমি দইটা খুব ভালো মতো বড়ার উপর দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে এখানে আমি আগে থেকে বানিয়ে রাখা টমেটোর যে চাটনি সসটা আছে, টমেটো সস দিয়ে দিয়েছি। আপনারা এই পর্যায়ে হচ্ছে ধনিয়া পাতার যে চাটনি হয় না, সেই চাটনিটা ব্যবহার করতে পারেন। আমার কাছে ভালো লাগে না ধনিয়া পাতা চাটনির জন্য আমি দিইনি। আর এখানে হচ্ছে আমি তেঁতুলের চাটনি দিয়েছি। এটা হচ্ছে আমি দোকান থেকে 5 টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, সেটাই আমি দিয়ে দিয়েছি। আপনারা যদি পারেন তাহলে বাসায় বানিয়ে নেবেন তেঁতুলের চাটনি, অথবা দোকান থেকে কিনে নিলেও হবে। আর এই পর্যায়ে হচ্ছে আমি আমার পাঁপড়টা দিয়ে দিয়েছি গুঁড়ো গুঁড়ো করে। আপনারা চাইলে উপরে চানাচুর দিয়েও দিতে পারেন। তো আমার দই বড়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারাও কিন্তু আপনাদের প্রিয়জনদেরকে চাইলে এরকম একটা ডেজার্ট বানিয়ে এই গরমে খাওয়াতে পারেন। ঘরোয়াভাবে বানানো আমার এই দই বড়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ।